এই কি অবস্থা সবার? আজ ঐতিহ্যবাহী শ্রীকাইলের মেলা, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম। এদিকে আবার সিনিয়র আপুদের ক্রাশ বন্ধু জাহিদও চলে আসছে।
এলাকার সকল মেয়েরা তোমার উপর যে ক্রাশ খায়, তোমার এই রূপের রহস্য কি বলো? আমরা হাসি দিলেই তো না কইতেই।
সামিকে কল দেওয়া হয়েছিল আসার জন্য, বাট সে নাকি একটু বিজি, তাই আসতে পারবে না। তারপর আমরা সবাই মিলে চলে আসলাম হচ্ছে মেলার ভেতরে। ছোটবেলায় অনেক বেশি এক্সাইটেড থাকতাম এই মেলাটা নিয়ে। তখন অবশ্য একা আসতে পারতাম না, তাই আম্মুকে অনেক জ্বালাতন করতাম নিয়ে আসার জন্য। আর এখন তো তেমন আসাই হয় না, ইভেন আজকেও আসলাম শুধুমাত্র এই ভিডিওটা করার জন্যই। এখন অবশ্য বয়সটা এমন হয়ে গেছে যে অনেক কিছুই আর আগের মতো ভালো লাগে না। তারপর দেখা হয়ে গেল বন্ধু নাইম আর সাগরের সাথে। দেন সবাই মিলে একটু রিং খেলার চেষ্টা করলাম। আমাদের এলাকায় এই খেলাটাকে রিংই বলা হয়, অনেকটা লটারির মতো।
তুমি খাওয়া বাকি এটা গো।
বড় ভাই যে খাওয়াবে বলছে এইটাই অনেক। অবশ্য খাবারের কথা শুনলেই ইয়াসিনের মুখে হাসি ফুটে যায়। এই কাকা আবার আমার ফ্রিতে একটু খাইতে দিল। আমার পকেটে যে টাকা নাই ওইটা মনে হয় উনি দেখেই বুঝে ফেলছে। এদিকে আবার বন্ধু জুনায়েদ তার গার্লফ্রেন্ডের জন্য মেয়েদের জিনিসপত্র কিনতেছে, আর আমার গার্লফ্রেন্ড তো দূরের কথা, একটা বেলুন কিনে দেওয়ার মতো কেউ নেই। এই মহারাজ গলায় ঢোল ঝুলিয়ে তিরিং বিরিং করতেছে। আমি যে ওরে এত করে ডাকলাম, আমার কোনো পাত্তাই দিল না। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করে ব্যাক করলাম বাসার দিকে। সো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।